বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আমার ব্লগে আর একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, ঘুম থেকে উঠে চোখ মুখের অবস্থা দেখো কীরকম ফুলে ফুলে গেছে। তো চলো সারাদিনে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
খাঁচাটার মধ্যে কটা মুরগির ডিম রয়েছে, ওই ঘরে তো হাঁসের ডিম কটা দেখি, খাঁচাটার মধ্যে কটা ডিম দেখো, অনেকগুলো, তিনটে তিনটে মুরগির ডিম।
আপা দেখো একসঙ্গে তিনটে পেরেছে, আমার যে কি মজাই বা হচ্ছে। এইটা কেমন নোংরা বলো।
ডিমগুলো তো প্রতিদিন তোলা হয় না, দু একদিন বাদে বাদে তুলি। তো দেখো মুরগির ডিম তো কত বড় বড়, দেখো কি সুন্দর বড় বড় ডিমগুলো। তো সকালে রান্না আমি বসিয়েছি, যে দেখো সকালে খাওয়ার জন্য বানিয়েছি আলু সিদ্ধ, মসুর ডাল সিদ্ধ, মানে একসঙ্গে আলু দিয়ে মসুর ডাল দিয়ে সিদ্ধ। আর এদিকে বিভিন্ন রকম সবজি কেটে রেখেছি, একটা ভাজা করব। ভাত আমার হয়ে গেছে, ফ্যান ঝাড়াতে দিয়েছি। আর দেখি দুপুরের কি বাজার হয়, তো সেটা রান্না করব। রান্না করে তাড়াতাড়ি গুছিয়ে নেবো, একটা মেলায় যাওয়ার আছে, তো ভেবে রেখেছি, আগের থেকে বলা যাচ্ছে না, ওয়েদারটা দেখেই যাবো। তো যদি যেতে পারি ওখানে গিয়েই কথা হবে। তো দেখো কালী ঠাকুরটা কি সুন্দর, আমাদের গ্রামের পাশের গ্রামেই এই পুজোটা হয়, কালী পুজো, তার সুন্দর মেলা হয়। তো চলো মেলাতেও যাবো, তার আগে ঠাকুরটা দেখে নিই কত সুন্দর। দেখো ঠাকুরটা এখন একটা ছোট্ট জায়গা রেখেছে, একটা মন্দির বানানো হচ্ছে, সেটা এখনো কমপ্লিট হয়নি। দেখো ঠাকুরটা দেখলে না খুব ভালো লাগে। তো চলো মন্দিরটা দেখাই। এই যে মন্দিরটা এখনো কমপ্লিট হয়নি, এই যে হচ্ছে, দেখো কত উঁচু করেছে মন্দিরটা। এটা একটা শ্মশান, এই শ্মশান কালী পুজো আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, পাশেরই গ্রামে। এই যে দেখো শ্মশান, ওই যে। তো চলো মেলাটা ঘুরে আসি। মন্দিরের অপর সাইডে মেলাটা বসেছে, এই যে কত সুন্দর নাগরদোলা, নাগরদোলা বসেছে, বাচ্চাদের যে জাম্পিংটা বসেছে, ওই যে মেলাটার সাইড। তো চলো মেলাটার মধ্যে যাওয়া যাক। হ্যাঁ এসো।
তো সব রকমই পাওয়া যায় এখানে, কাঠের দোকান, অন্য অন্য দোকানও রয়েছে। এই যে মেলাটা নামার পথ, এই যে এই যে আমরা এই মেলায় চলে এসেছি। তো আমার মেয়ে রোল খেতে খেতে বললো এই যে চাইনিজ খাবার এইটাই খাবে। তো চলে এসেছি সেই দোকানের সামনে। এই যে দেখো ওই ভাইটা বানাচ্ছে। আগের বানানো ছিল কিন্তু ওগুলো নেবো না, নতুন করে বানিয়ে দিতে বললাম। তা আমার মেয়ে এবার একটু খুশি হবে মনে হচ্ছে। ওই যে দেখো তেলের মধ্যে ভাজা হচ্ছে। ওই আলুটা এইগুলো মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছে, ভাজা হচ্ছে। তো দেখো তেলের থেকে ভেজে তুলে দিয়েছে, এবার বিট লবণ মাখিয়ে দিচ্ছে। আমার মেয়েকে ফ্রুটি দিইনি, সেজন্য এটা বায়না করলো, তো ভাবলাম এটাই দিই, আলু তো ওর মধ্যে কিছু নেই। তো এই যে খাবারটা রেডি, আমার মেয়েকে দিল। আমার মেয়ে খেতে শুরু করে দিয়েছে। এবার দেখো খুশি হয়ে গেছে। মেয়ে নিয়ে মেলায় এসে যদি মুখটা ওর গোমড়া থাকে তো ভালো লাগে আমার, বলো? ও যেটাই খুশি সেটাই তো আমারও খুশি, তার জন্য ওটাই দিলাম। তো এখানে দেখো বাচ্চাদের দিয়ে কি সুন্দর সুন্দর নাচ উপস্থাপন করছে। একটা বড় গ্রামের মধ্যে এত সুন্দর অনুষ্ঠান করছে, ভাবাই যায় না।
রুম ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম খেজুর পাতার নপুর বাজায় কে যায় যায়, খেজুর পাতার নপুর বাজায় কে যায় যায়, রুম ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম।
তো মেলা থেকে বাড়ি চলে এসেছি। আমার মেয়ে দেখো এসে ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়েছে। আমি বলছি চল কিছু খাবি, তো বলছে না মা আমি আর কিছু খাবো না। আর বাইকে গেছিলো, তো বাইকে যাওয়ার জন্য হাওয়া লেগে গেছে, দেখো কাশছে। তো শুয়ে পড়েছে ও, ঘুম ঘুম পাচ্ছে। আর ওর গায়ে গেঞ্জির কালার, ওর বালিশের কভার এর কালার প্রায় ম্যাচিং হয়ে গেছে। তো চলো ওকে দেখি কিছু খাওয়াতে পারি নাকি, খাবে না বলছে, তো দেখি জোর করে দুটো বিস্কিট খাওয়ানো যায় নাকি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।